হ্যালো এভরিওয়ান, তো আজকে খুব খুব স্পেশাল দিন। আমি তো মানে এতটা স্পেশাল আমি অ্যানাউন্স করে দিতে চাইছিলাম,
অনেকদিন আগে, মানে দুদিন আগে,
হ্যাঁ মানে যেদিন আমি পেয়েছি সেই দিনই। আর সেটা কোন দিন তোমরা তো জানোই, আর যারা জানো না তাদের নতুন করে জানিয়ে দিই, যেদিন আমরা হ্যাঁ যেদিন আমরা কৃষ্ণনগর অ্যানিভার্সারিতে যাচ্ছিলাম আর কি।
ওই যে অ্যানিভার্সারির ব্লগে।
তো
আর এমনি আজকেও যে ভিডিওটা আপলোড দিয়েছি সেখানেও আমি খুশির খবরটা বলার জন্যই ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু শেষ ফিনিশিংয়ে দেখলাম যে ব্লগটা এতটা বড় হয়ে গেছে আমি এই ভিডিওর সাথে আমি অ্যাড করতে পারবো না। আর যে জিনিসটা আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা আমরা ভেবেছিলাম স্পেশালি একটা আলাদা ব্লগই হোক, তাই না?
একদম
তো তার জন্যই এই রাত্রি সাড়ে দশটার সময় বসলাম আমরা খাওয়া দাওয়া করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। ভাবো তাহলে, মানে আমাদের প্রতিটা দিন মাথার মধ্যে চলতে থাকে যে তোমাদের সাথে কিভাবে প্রেজেন্ট করব, জিনিসগুলো কিভাবে শেয়ার করব, তোমরা কতটা খুশি হবে বা তোমরা কিভাবে নেবে এই জিনিসগুলো, বা তোমাদের কতটা ভালো লাগবে, এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে চলে। তো এবার
তো ব্যাপারটা হচ্ছে যে সব কিছু আমরা কাজ যখন শুরু করি সব কিছুর একটা লক্ষ্যমাত্রা থাকে। তো এবার কি হচ্ছে, যখন তুমি কোনো কাজ শুরু করেছো প্রচুর অপমান এগুলো তো সহ্য করতেই হয়, এটা নতুন কিছু না, যারা করেছো বা যারা পৌঁছে গেছে তারা জানো। তো আমাদেরও এই ধাপ পেরিয়ে আসতে হয়েছে। এবার কথাই তো বলে যে তুমি যেটা স্বপ্ন দেখেছো সেটাকে পূরণ করার জন্য লক্ষ্য রেখো না যে আমি এটা স্বপ্ন দেখেছি সেটা পূরণ করব। লক্ষ্য তুমি যেটা রাখবে সেটাকে পূরণ করা হলো স্বপ্ন পূরণ। আর আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু আমাদের একটু মনের মধ্যে খটকা রয়েছে। আমরা তোমাদেরকে বলেছিলাম একটা ভালো সেলিব্রেশন ভিডিও আনবো, অবশ্যই আনবো, এখনও বলছি আনবো। আর আমাদের সেলিব্রেশন কেমন হয় তোমরা সেটা জানো। আমাদের এই সিম্পল house wife Riyanka চ্যানেলে দুটো ভিডিও পার্টিকুলারলি আলাদাভাবে দেওয়াও আছে, দেখেছো। আমরা যখন
আমরা সেলিব্রেশন বলতে নিজেদের মধ্যে একটা কেক কাটিং করলাম, নিজেদের মধ্যে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম, ভিডিও করলাম, এরম না, সেটা একদমই আলাদা।
এইরকম নয়,
আর অবশ্যই সেই সেলিব্রেশন, এটা আমাদের কি বলবো গ্র্যান্ড সেলিব্রেশন যাকে বলে, একদমই হবে।
আলাদাভাবে হয়। হ্যাঁ আমরা এটা করবো, আর আমরা এটা ভেবে রেখেছি, এটা তো আমরা করবোই। কিন্তু কথা হচ্ছে যে যেটা আমাদের মেন চ্যানেল ছিল ওটা তো এখনও আমাদের মেন চ্যানেলই আছে। ওই মেন চ্যানেলে কিছুটা সমস্যাজনিত কারণে এখনও আমরা ওই চ্যানেলের প্লে বাটনটা পাইনি, হয়তো সম্ভবত সামনের মাসের মধ্যে পেয়ে যাব।
হ্যাঁ,
তো ওটা যখন আসবে তখন আমরা সেলিব্রেশন করব, কি বলে সেটা হয়নি
কি বলতো, মানে আমাদের যে সেকেন্ড চ্যানেলের প্লে বাটনটা, এটা সত্যি বলতে সহজেই পেয়েছি। সহজে পেয়েছি কেন বলবো, কারণ এখানে আমাদের মুখ চেনা, তাই না?
একদম।
আমাদের মুখ চেনাতে খাটনি করতে হয়নি, কারণ চেনা মুখেই আমাদের এই চ্যানেলটা খোলা হয়েছিল। তো যথারীতি স্বাভাবিক এটা আমাদের গ্রো করবে জানা কথাই, কিন্তু আমাদের যে মেন চ্যানেলটা রয়েছে এই সিম্পল house wife Riyanka, ওইটা মানে সেই জিরো থেকে হান্ড্রেড কে করা, তিলে তিল করে, একদমই তাই, একদম।
তিলে তিলে করে এক এক করে করে সাবস্ক্রাইবার গেইন করা,
আর সেটার পেছনে ছিল আমাদের স্ট্রাগল, সেটার পেছনে আছে অনেক গল্প, সেটা নয় তোলা থাক, সেটা সেটার জন্যেই বলবো, সেদিন অনেক কথাও শেয়ার করব।
একদম
কিন্তু আজকে যে প্লে বাটনটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমাদের সেকেন্ড চ্যানেল মানে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলের প্লে বাটনটা তোমাদের এর আগেও জানিয়েছিলাম যে ওই প্লে বাটনটা আসবে এক মাসের মধ্যেই হয়তো, আর এটা হয়তো আগেই চলে আসবে।
বিষ্ণুপ্রিয়া।
তো এত তাড়াতাড়ি যে চলে আসবে সত্যি ভাবিনি, মাত্র আমাদের অ্যাপ্লাই করার
আমরা ভেবেছিলাম হয়তো দুটো সে প্লে বাটন একসঙ্গেই আসবে।
একসাথেই রোজ আসবে, হ্যাঁ, কিন্তু অ্যাপ্লাই করার দশ দিনের মধ্যেই মানে পেয়ে গেলাম।
একদম।
সবাই দেখতাম সবার বাড়িতে প্লে বাটনটা থাকতো, সবার হাতে থাকতো। তো ফাইনালি আমাদের হাতেও
এই যে ইউটিউবের তরফ থেকে ইউটিউবের তরফ থেকে ক্রিয়েটার অ্যাওয়ার্ড, আমরা যেটার জন্য এতদিন ধরে মানে কি বলবো একটু একটু করে এগিয়েছি, এবং তোমরা যারা নতুন করে শুরু করেছো তোমরাও এই স্বপ্ন পূরণটা রাখবে, লক্ষ্য রাখবে যে এটা আমাদের স্বপ্ন, এটাকে আমরা পূরণ করব, দিয়ে এগিয়ে যাও।
এই যে এটা আমাদের কাছে বড় সম্মান, একদম।
আর তোমাদের পেছন থেকে অনেকে অনেক কথা বলবে, পরিবার পরিজনেরও অনেক কথা বলবে, জাস্ট তাদেরকে ইগনোর করো, তোমার লক্ষ্যের দিকে তুমি এগিয়ে যাও।
দেখো প্রথমে
আর একদিন আশা করি তোমাদেরও যারা যারা ইউটিউবে নেমেছো বা ইউটিউবে কাজ করছো তাদের হাতেও এই সম্মানটা আসবে। এটা প্রচুর একটা বড় সম্মান, ঠিক আছে?
একদম একদম একটা ইউটিউবারের কাছে যে এই জিনিসটা কি একমাত্র তারাই বুঝবে, বিশ্বাস করো।
হ্যাঁ
মানে আমি কি বলবো তোমাদেরকে, যখন এর আগেও আমি তোমাদের বলেছি তোমরা খেতে পাবে না, তোমাদের হাতে টাকা নেই, তোমাদেরকে নিয়ে মানুষ অনেক কিছু বলবে, কিন্তু তোমাদেরকে দশটা টাকা দিয়ে কেউ সাহায্য করতে আসবে না। তোমার কাজটা তোমাকেই করতে হবে। আর যারা পেছনে বলার তারা পেছনেই থাকে, তারা কিন্তু সামনে আসতে পারে না।
একদম
তো যাদের কাজ পেছনে থেকে কিছু বলার, আমি এখনো পর্যন্ত কিন্তু জানো, আমরা রিসেন্টলিও শুনলাম, কিন্তু এখনো পর্যন্ত আমরা শুনি পেছন থেকে আসে কথাগুলো, কিন্তু সেইগুলো পেছনেই থাকে, সামনে আসতে পারবে না। তো সেইগুলো শুনে উপেক্ষা করে এগিয়ে এসেই কিন্তু আজকে আমাদের হাতে এই জিনিসটা, ঠিক আছে?
একদম।
তো চলো আনবক্সিং।
আরও একটা আরও একটা আমাদের বাড়িতে আসছে খুব শীঘ্রই। আর তোমাদের কাছে কথা দেওয়া রইল, যখন ওটা আসবে একটা গ্র্যান্ড সেলিব্রেশন অবশ্যই হবে, কিন্তু একটু অন্য ধরনের, যেটা আমরা আগে গোড়ায় করে আসি, ঠিক আছে? তো এটা এখন আনবক্সিং করবো, এর মধ্যে কিছু আছে কি নেই জানি না, মনের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, এনে দু তিন দিন রেখে দিয়েছি, তার জন্য এখন রাত্রে খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি।
একদমই তাই।
এটা খুলতে প্রচণ্ড আনন্দ হচ্ছে। এবার জানি তোমাদেরও আনন্দ হবে যারা আমাদেরকে ভালোবাসো, ঠিক আছে? আর যারা আমাদের হেটার্স তারা আমাদেরকে দেখো, আমাদের নেগেটিভ কমেন্ট করো, তারাও দেখবে একটু, তারাও খুশি হয়েও, ঠিক আছে? তো চলো আনবক্সিং করার জন্য নিয়ে নিয়েছি এই যে, ইয়ে হিপ হিপ হুররে।
আর কিছু আছে নাকি?
আরো কিছু আছে নাকি? এ এর মধ্যে কিচ্ছু নেই।
ও এই যে এই যে এই যে এই যে।
ও আছে, আরো আছে,
না নেই,
এই যে এগুলো।
না না এটা এই পাশে খুলেছো তো।
আচ্ছা চলো, কে ওপেন করবে? চল তুমিই করো।
না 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 তুমি করো, তুমি করো। খুলে জানো কোথা দিয়ে? এই তো
এ বন্ধু পাখি, কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
খুল যা সিম সিম। তো এটা একখানা আমাদের কি বলবো সম্মানের একটা কাগজ দিয়েছে ইউটিউব থেকে, সার্টিফিকেট ইউটিউবের।
এটা সম্মান, এটা একটা সার্টিফিকেট ইউটিউবের তরফ থেকে এক লাখ সাবস্ক্রাইবারের জন্য,
আর এই যে উকি মারছে।
হান্ড্রেড কে সাবস্ক্রাইবার। চলো এইবার ফাইনালি, তো ফাইনালি দেখা, দেখতে পাচ্ছ না?
হুম
হাতে ধরো। এমন এদিকে আয় মা,
এমা এদিকে আয় সোনা, আস আস, আয় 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 আয়, একটু দাঁড়াও।
আসো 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 আসো, আয় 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 আয়।
হ্যাঁ আয়। আমা এই দেখো,
এই দেখো প্লে বাটন।
এটা তোমারও জানো, এটা তোমারও তো, তোমাকেও সবাই দেখেছে জানো, তোমাকেও সবাই দেখেছে, কত ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ
আজকে তোমার ভালোবাসাতেও এগুলো পেয়েছি। হ্যাঁ বসো, তুমি আমার এখানটা বসো, এখানটা বসো দেখি।
এটা বসো, আনো প্লে বাটনটা ধরো, দেখো তো এটা কি জিনিস, দেখো তো।
হ্যাঁ এখানে বসো, না বসো।
আচ্ছা চলো প্যাকেট থেকে একটু বের করি। হ্যাঁ,
হ্যাঁ বের করো। ভীষণ খুশি লাগছে, ভীষণ খুশি। কি বলবো তোমাদেরকে, যেদিন এসেছে সেদিনকে সবাইকে বলেছি যে দেখো আমরা এই জিনিসটা পেয়েছি, কিন্তু দেখাতে এখনো পারিনি জানো তো।
ও
এই হচ্ছে আমাদের জন্য, এই যে নাম লেখা রয়েছে creation of Bishnu Riya for passing one lakh subscribers.
creation of Bishnupriya,
কেমন লাগছে?
একটা অসাধারণ ফিলিংস। তার কারণ হচ্ছে এই জিনিসটার জন্যই আজকে এতদিন ধরে আমরা লড়াই করে এসেছি, আর ফাইনালি যখন সেই জিনিসটার জন্য লড়াই করা আর সেই জিনিসটা হাতে থাকে, তো কতটা আনন্দ হবে তোমরা জাস্ট ইমাজিন করো, ঠিক আছে? মানে বলে প্রকাশ করার মতো নয়।
স্বপ্ন দেখতাম যে আমাদের বাড়িতেও একখানা প্লে বাটন থাকবে, আমরাও স্বপ্ন দেখতাম।
আমরাও কি পাবো?
সত্যি স্বপ্নটা পূরণ হলো গো আমাদের, আমাদের স্বপ্ন পূরণ হলো, আমাদের হাতেও অবশেষে প্লে বাটন আসলো তোমাদের ভালোবাসাতে।
তো আমরা সবসময় চাইবো তোমরা আমাদের সঙ্গে যেভাবে পূর্ণ দিন থেকে আমাদের পাশে ছিলে, আগামী দিনগুলোতেও এই একইভাবে আমাদের পাশে থাকবে এবং একইভাবে আমাদেরকে ভালোবেসে যাবে। আমরা শুধু এইটুকুই তোমাদের কাছে আশা রাখতে পারি।
তো আর কি, এই তোমার এখান থেকে বেশ ক্লিয়ার আসছে তো জিনিসটা।
এই না, ফোকাসটা একটু মানে সাইড হয়ে রয়েছে না, এই জন্যে।
হ্যাঁ হুম। আর সেলিব্রেশনটা কিন্তু তোলা রইলো, ওটা যখন আসবে তখন সেলিব্রেশনটা হবে, তখন আমরা খুব আনন্দ করব,
দুটো একসাথে, তখন বিশাল আনন্দ হবে। আর এটাকে কিন্তু এখন আমরা দেয়ালে হ্যাঙ্গিং করব না, হ্যাঁ দুটো একসাথেই করব, ঠিক আছে?
টাঙাবো না, ওটা আসবে, ওটা আসবে তারপরে
দুটো একসাথে আমাদের বেডরুমে থাকবে, ভাবছি এই জানলার ওপরটাতেই রাখবো, একদম বাড়ি ঘরে ঢুকতেই চোখে পড়বে। ভেবেছিলাম জানো তো, মানে নতুন বাড়িতে আসলে যদি আমি প্লে বাটন পাই তাহলে আমাদের যে ঘড়িটা রয়েছে ওই জায়গাটাতেই থাকবে। তো ওখানটায় ঘড়িটা লাগানো হয়েছে, আর ঘড়িটা না ওই জায়গাটার জন্যই যেন তৈরি, জানো তো, তো ওই জন্য ওখান থেকে ঘড়িটা সরাবো না। তো প্লে বাটনটা আচ্ছা পরে চিন্তা পরে, ওটা আসুক আগে।
দেখা যাক, পরে চিন্তা পরে, আগে আরেকটা আসুক। একদম
তো এটা আমরা দুটো যখন হবে দুটোকে একসাথে রাখবো, ঠিক আছে? আমাদের বাড়িতে দুটো প্লে বাটন থাকবে। চল একটা থাম্বনেল নিয়ে নাও এইভাবে,
তুমি ধরো, তোমার কাছ দিয়ে বেশ ভালো আসছে। হ্যাঁ এই যে ধরো, হুম।
না দুজন একসাথে ধরো। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তোমরা অনেকে বলেছো, এমনকি আমাদের চেনা জানার মধ্যেও অনেকে সবাই বলতো যে প্লে বাটন কবে পাবে, প্লে বাটন কবে পাবে, তোমার কেন আসছে না? তো অবশেষে অবশেষে আমাদের বাড়িতেও প্লে বাটন আসলো, আমাদের হাতেও আসলো। তো জানি তোমরাও খুশি হবে এইটা দেখে জেনে, ঠিক আছে?
আরও একটা, আরও একটা আশা বাকি আছে,
অবশ্যই কমেন্ট করে জানিও কতটা খুশি হয়েছো। আমরা কিন্তু তোমাদের ভালোবাসাতেই আজকে এই জায়গাটাই, বহুবার বলেছি, আজকেও বলবো, তোমরা যদি পাশে না থাকতে, তোমরা যদি ভালোবাসা দিয়ে আমার ব্লগগুলো না দেখতে, আমরা আজকে এই জায়গাটাতে আসতাম না, আর এই যে সম্মানটা, এই সম্মানটা পেতাম না।
এই জায়গায় আসতাম না একদম।
এই যে ইউটিউব থেকে যে আমাদের এই সম্মানটা দিয়েছে, এটা আমরা কখনোই পেতাম না।
কাজগুলো ছোট ছিল, ভিডিও করা খারাপ ছিল, কিন্তু দেখো সেই খারাপ কাজটা আজকে আমাদের কাছে সম্মানের সঙ্গে আমাদের সম্মান উপহার দিয়েছে। তাই ওই যে বারংবার যে কথাটা বলে এসেছি, এখনও শেষেও ওই কথাটাই বলে যাচ্ছি, নিজেদের লক্ষ্যটাকে ঠিক রাখো, মানুষের কাজ মানুষকে করতে দাও, তোমার কাজ তুমি করো। তোমার কাজ যদি ঠিক থাকে, তুমি যদি ঠিক হও, সম্মান তুমি একদিন পাবেই, আর সেই সম্মান আমাদের হাতে এসে পৌঁছেছে।
একদমই তাই। চলো তাহলে আজকের মতন টাটা বলি। কাল সকালবেলা ওর আবার কাজ রয়েছে। নেক্সট ব্লগ তোমরা পাবে, আজকে সারাদিন যে ব্লগটা করেছি এটা নেক্সট দিন পাবে। এটাই তোমরা আজ আজকে পাচ্ছ, মানে এটা তোমরা বৃহস্পতিবার পাচ্ছ, আর শুক্রবার পাবে হচ্ছে আজকে সারাদিনের ব্লগ, ঠিক আছে? কালকেও আবার ব্লগ শুট হবে। চলো তাহলে শুভরাত্রি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো।
চলো টাটা, শুভরাত্রি।
টাটা, শুভরাত্রি। আমার টাটা বলে দাও, টাটা বলে দাও, এই যে এই যে এই যে এই যে বলো টাটা, ম্যাও বলে দে। ও শুনতে পেয়েছো? ম্যাও বলেছে, ম্যাও বলেছে, হ্যাঁ।